হ্যালো গাইস, I চলি আইছি আইডি রিয়াকশন ভিডিও দিতে। উই আমার মা গো, অন I আইডি রিয়াকশন ভিডিও দিমু। ও আমার নানি গো। তাই অন এই ভিডিওতে লাইক করি যার যার আইডি রিয়াকশন ভিডিও লাগবো হেতে কমেন্ট ইউআইডি দি যাও গো। ও আমার খালা গো। ইমন ভাই কমেন্ট করছে, ও আমার মা গো, আমার আইডি রিয়াকশন দেও গো। ইমন ভাই টেনশন করিয়েন না, আয়ানের ভিডিওতে রিয়াকশন দিমু গো। ও আমার চাচা গো। ইমন ভাইয়ের গেমের ইউআইডি বহাই আইডি রিয়াকশন ভিডিও দেওয়ার লাইগা আইডির ভিতরে ঢুকলাম গো। ওমা, ইমন ভাইয়ের গেমের আইডির ক্যারেক্টার আমার এটা কিতা কয়ে উঠলো।
আমার গার্লফ্রেন্ডের না আইফোন আছে, তোর কি আছে?
আজকে একখান গার্লফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের আইফোন নাই বললে এমনি অপমান করলো গো। ও আমার খালা গো, ও আমার নানি গো, ও আমার মা গো। এক মিনিট, আমি না মাইয়া মানুষ, তাইলে আমার আবার গার্লফ্রেন্ড এলো কইতে? যাই হোক, আমার অপমান করছে গো। আল্লাহ তুমি এর বিচার করো গো।